আসসালামু আলাইকুম, Btc ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সো গতকাল আমি কিন্তু একটা ডাম্পের সিগন্যাল দিছিলাম আমার টেলিগ্রাম চ্যানেলে। সো যখনই আপনার এই সিগন্যালটা আমি প্রোভাইড করি তখন কিন্তু আমি এই পয়েন্টে ছিলাম, অর্থাৎ মার্কেট তখন কিন্তু আপ হচ্ছে। আমি কিন্তু যখন এই Btc আপ হচ্ছে তখনই আমি আপনাদের ডাম্পের একটা সিগন্যাল দিছি, অ্যান্ড তখন কিন্তু ম্যাক্সিমাম Alts কয়েন কিন্তু পাম্পের দিকে ছিল, পাম্পের দিকে ছিল। ওকে, তখন বিটিসিও বিটিসিও কিন্তু পাম্প দিচ্ছিল, Alts ইথিরিয়ামও দিচ্ছিল, অলসও দিচ্ছিল। বাট আমি কিন্তু এই সময় আপনাদের একটা সিগন্যাল দিছিলাম। আমি যদি এখন টেলিগ্রামে যাই, সো আমি এখানে আপনাদের বলছিলাম যে অন্য ওয়ালেট থেকে মানি ইনফ্লো হচ্ছে Binance এ, অর্থাৎ যদি Binance বা কোনো ওয়ালেটে যদি অন্য ওয়ালেট থেকে মানি ইনফ্লো হয়, মানে ইন হয়, সো এর অর্থ হলো ওই এক্সচেঞ্জে হোয়েলসগুলো আসতেছে তাদের কয়েনগুলো সেল করার জন্য। সো এটা একটা আপনার ডাম্পের অ্যালার্ট হতে পারে। সো আমি এখানে আপনাদেরকে বলেছিলাম এগুলো সেল করার জন্য এক্সচেঞ্জগুলোতে ট্রান্সফার করা হয়, so be careful in your trade. Then আমি কিন্তু এটা আপনাদেরকে রাত দশটার দিকে বলছিলাম, অ্যান্ড তার আগে কিন্তু আটটা পঞ্চাশে আমি কিন্তু এই পাম্পের সময় কিন্তু আমি আপনাদের বলছিলাম আমি এখানে যে liquidity যেখানে মার্কেট সেখানে, অর্থাৎ এখানে যে liquidity নেওয়ার জন্য তখন মার্কেট কিন্তু পাম্প দিছিল, এটা আমাদের একটা liquidity লেভেল ছিল। দেন মার্কেট কিন্তু এখান থেকে liquidity নিয়েছিল। অ্যান্ড আমি কিন্তু আপনাদের এই সিগন্যাল দশটার দিকে দিয়েছিলাম। সো তারপরে কি হয়েছে, তারপর পরই কিন্তু আপনার আধা ঘন্টা বা এক ঘন্টা বলা যায়, এরপরেই কিন্তু মার্কেটে এই ডাম্পটা শুরু হয়ে গেছিল। এরপরে আপনি যদি এখন যে দেখেন, যদি আপনি ওয়ার্ল্ডসে যে দেখেন, তো ওয়ার্ল্ডস কয়েনগুলোতে কিন্তু এখন ডাম্প চলতেছে। সো আপনি দেখবেন যে ওয়ার্ল্ডস কয়েনের ডাম্পের একটা মানে হিরিক পড়ে গেছে। আমি এটা ক্লিয়ার করে নিই। সো একই সাথে কিন্তু আমাদের আমাদের কিন্তু টিআরবি যে সিগন্যালটা ছিল আপনার টিআরবি, আমি যদি এখন টিআরবিতে যাই, যদিও আমি বিটিসির আপডেট দিব, আমি আপনাদের আগে একটু দেখাই। আমি আপনাদেরকে টিআরবি পিক করার কথা বলছিলাম যে আমি যদি আমার টেলিগ্রাম চ্যানেল যে আমি দেখাই যে আপনাদের জন্য তো আমি সিগন্যাল সবই ফ্রি দেই, আমার ফ্রি সিগন্যাল। এখন এই অপশানে কিন্তু একটা সিগন্যাল আছে যেখানে আমি বলছি যে দশ থেকে এগারো ডলারে আপনারা বাই করবেন এই অকশন কয়েন। কারণ কি, আমি কেন বলছিলাম, আমি যদি এখন অকশানে যাই, আমি টিআরবি দেখাবো, তো আমি একটু অকশনটা আপনাদের দেখাই আসি। অকশন ইউএসডিটি আপনি এটা দেখেন, আমি এখানে আপনি যদি ডেলি টাইম ফ্রেমে যান তাহলে আপনি দেখবেন যে অকশনের নিচের দিকে একটা liquidity লেভেল রয়ে গেছে। আপনি যদি এখানে একটা আমি এখানে একটা সাপোর্ট অঙ্কন করছি। সো আপনি দেখেন যে এখানে কিন্তু একটা liquidity লেভেল রয়ে গেছে। ওকে, তো এটা আমাদের একটা মোস্টলি একটা liquidity লেভেল। সো যখনই এই লেভেলটাকে হান্ট করবে দেন আমরা এন্ট্রি নিব। এই লেভেলটা হান্ট করার পরে দেন আমরা অপশনে এন্ট্রি নিব। সো এখন চলে যাই আমি টিআরবিতে। টিআরবিতে আমি কিন্তু আপনাদের সিগন্যাল দিছি এখানে পঞ্চাশ, অর্থাৎ আমি বলছি যে উনপঞ্চাশ থেকে পঞ্চাশে আপনারা বাই করবেন। আমি টিআরবিতে বলছিলাম। সো এখানে এখানে দেখেন এই যে আমি আপনাদের বলছি যে টিআরবি উনপঞ্চাশ থেকে পঞ্চাশে বাই করবেন। অ্যান্ড আমি ডিসিএ করার কথা বলছি, ডিসিএটা আমি বলে দেব। টিআরবি আসলে একটা স্ট্রং প্রজেক্ট, আপনারা এটা নিঃসন্দেহে বাই করতে পারেন, বাই করতে পারেন মানে অলরেডি কিন্তু বাই হয়ে গেছে আমাদের। সো আমি যখন এই ভিডিওটা দিচ্ছি অলরেডি রাতে কিন্তু এটা বাইং হয়ে গেছে আমাদের। আমাদের কিন্তু টিআরবি এখন অ্যাক্টিভ হচ্ছে, অর্থাৎ অ্যাক্টিভ সিগন্যালে চলতেছে। অ্যান্ড এগুলো কিন্তু আপনাদের জন্য ফ্রি সিগন্যাল দিই। অ্যান্ড আমি ইথিরিয়ামটাও আমি একটু দেখায় আসি। আমি কিন্তু ইথিরিয়ামও আপনাদেরকে বলছি যে ইথিরিয়াম আপনারা বাই করেন। আপনাদের ইথিরিয়ামে দুইটা রেঞ্জ আমি দিয়ে রাখছি, যে দুইটা প্রাইসে ইথিরিয়ামে দিয়ে রাখছি। অ্যান্ড আমি ইথিরিয়াম নিয়ে কেন এই দুইটা প্রাইসের কথা বললাম অ্যান্ড হোল্ড করতে হবে, এটা কিন্তু যারা হোল্ড করবেন তাদের জন্য কিন্তু আমি এই সিগন্যালটা প্রোভাইড করছি। এরকম না যে আপনি দুই পাঁচ দশ দিনের জন্য নিলেন, এরপরে আপনি এসে হাওতাশ করলেন। সো আমি এখন টিআরবিতে যাই। টিআরবি আমি দেখাচ্ছিলাম যে টিআরবিতে আমাদের প্ল্যান কি। টিআরবি আমাদের প্ল্যান হচ্ছে, আমি একটু যে এই লেভেলে আমরা এই যে liquidity ছিল, এই যে liquidity টা হান্ট করার পরে কিন্তু আমরা এখানে বাই করছি। ওকে, দেন আমরা নেক্সট কোথায় আপনারা ডিসিএ করবেন এটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে বলে দেব। সো অলরেডি কিন্তু টিআরবি আমাদের অ্যাক্টিভ চলতেছে, অর্থাৎ এখন কিন্তু টিআরবি আমরা পঞ্চাশ ডলারে কিনছি, দেন পঞ্চাশ পয়েন্ট ফাইভ এইট প্রাইসটা আপ হচ্ছে। কেন আমি টিআরবিতে আপনাদের সিগন্যাল দিলাম, অবশ্যই কারণটা আমি একটু আপনাদেরকে এক্সপ্লেন করে দিই। এখানে যে আমি অঙ্কন করে রাখছি প্রত্যেকটা হচ্ছে একটা অর্ডার ব্লক। সো আপনি smart মানি কনসেপ্ট আমার প্লে লিস্টে যদি যান তাহলে আপনি দেখবেন অলরেডি কিন্তু আমি এখানে আপনাদের জন্য ছয়টা ভিডিও দিয়ে রাখছি। অ্যান্ড নেক্সট আমি ইমব্যালেন্স কিভাবে ব্যবহার করে আপনি এন্ট্রি নেবেন অ্যান্ড পারফেক্ট কিভাবে এন্ট্রি নেবেন প্রত্যেকটা ভিডিও এখানে আস্তে আস্তে আমি আপনাদের দিয়ে দিব। অ্যান্ড একই সাথে আমার খুব ভালো লাগছে এটা যে আপনারা আমাকে খুব ভালো সাড়া দিচ্ছেন। সো আপনারা আমার ভালো সাড়া দিচ্ছেন অ্যান্ড আপনারা অলরেডি আমার টেলিগ্রামেও কিন্তু অনেকে জয়েন হচ্ছেন, দুইশো ছেষট্টি মেম্বার অলরেডি হয়ে গেছেন। সো এটা আমার কাছে খুব ভালো লাগছে। অ্যান্ড আমি যখন আপনাদের এরকম মেসেজ দেখি তখন আমার খুব ভালো লাগে। আমার মেসেজ এই যে এটা যে আপনার দেখানো আর আপনার দেখানো অনুসারে আমি ট্রেডিংস করে তেতাল্লিশ ডলার ইনকাম করলাম। And T R X, Ethereum, Ton, air, Telegram signal থেকে ছয়শো ডলার লাভ হয়েছে। ভালোবাসা অবিরাম থাকুক ইনশাল্লাহ।
আমার কিন্তু কোনো প্রিমিয়াম গ্রুপ নাই, আমার সব সিগন্যাল আপনাদের জন্য ফ্রি। অলরেডি কিন্তু আমাদের অ্যাক্টিভ চারটা কয়েনে কিন্তু এন্ট্রি আছে, সো আর দুইটা আমরা ওয়েটিংয়ে রাখছি। এটা হচ্ছে আমার ইথিরিয়াম, আমি ইথিরিয়ামটা একটু দেখাই। আর ইথিরিয়ামে আমাদের প্ল্যান কি, ইথিরিয়াম আমি প্ল্যান করছি। সো টিআরবিটাতে কিন্তু আমি অলরেডি বলে দিছি যে এখানে liquidity যখন গ্রাফ করলো তখন আমরা এন্ট্রি নিলাম। অ্যান্ড আমাদের প্ল্যান হচ্ছে এই যে অর্ডার ব্লকগুলো, এই অর্ডার ব্লকগুলো ফিল আপ করার জন্য টিআরবি যাবে, because এখানে ইমব্যালেন্স সহ দেখেন ইমব্যালেন্স সহ কিন্তু এই অর্ডার ব্লক রয়ে গেছে। সো আমি টিআরবিকে এখানে কিন্তু সেল করার জন্য প্রস্তুত, এইসব এরিয়াতে আমি সেল করবো। আমি অবশ্য আপনাদের টিপিটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, এবং যারা আপনারা এখন টেলিগ্রামে জয়েন করেননি টেলিগ্রামে জয়েন করবেন, কারণ আমি এই ছোটোখাটো আপডেটগুলো আসলে আমি তো একটা ভিডিও তৈরি করে আপনাদের দিতে পারি না, যে ছোটোখাটো, যেমন এখানে দেখেন এই যে একটা ইনফরমেশান দিছি যে টিআরবি টিআরবি হোল্ড করতেছে কত পার্সেন্ট কি, এই যে একটা ছোটোখাটো মনে করেন ইনফরমেশান। সো এই ইনফরমেশানগুলো তো আর ওইভাবে দেওয়া যায় না। আর ইথিরিয়ামে আমাদের প্ল্যানটা আমি আপনাদের একটু শেয়ার করি। ইথিরিয়াম, এই আপনি দেখেন ইথিরিয়াম কিন্তু Btc যেভাবে আপনার অল টাইম হাইকে ব্রেক করে করে দেন উপরের দিকে যে হাইটা ক্রিয়েট করতেছে, অর্থাৎ Btc যেভাবে আপনার পারফরমেন্স দিচ্ছে সে অনুসারে কিন্তু ইথিরিয়াম পারফরমেন্স আমরা দেখি নাই। সো মানি ফ্লোটা আপনাকে আগে বুঝতে হবে, মানি সার্কেলটা যখন আপনি বুঝতে পারবেন তখন আপনি এ বিষয়ে বুঝবেন। ফার্স্টলি ট্রেডাররা তারা কিন্তু বিটিসিকে পারচেস করে, দেন Btc থেকে ইথিরিয়ামে আসে। ইথিরিয়াম যখন ভালো পারফরমেন্স করে দেন ইথিরিয়াম থেকে তারপরে কিন্তু Alts দিকে যায়। সো আপনার এখন কিন্তু Btc ভালো পারফরমেন্স করতেছে, বাট ইথিরিয়াম কিন্তু সে অনুসারে পারফরমেন্স করে নাই। অ্যান্ড একই সাথে ইথিরিয়ামের কিন্তু উপরের দিকে অর্ডার ব্লক ইমব্যালেন্স রয়ে গেছে, যেটা আমি টেলিগ্রামে কিন্তু আমি এই চার্টটাও শেয়ার করে দিচ্ছি, আপনারা ওখানে দেখে নেবেন। সো হাইলি চান্সেস হচ্ছে যে ইথিরিয়াম কিন্তু এইসব এরিয়া, এই এইসব এরিয়াকে ফিল আপ করার জন্য যাবে। বিটিসির পরে কিন্তু ইথিরিয়ামে আমরা একটা র্যালি আশা করতে পারি। সো ইথিরিয়ামকে কিন্তু আমি হোল্ড করার কথা বলছি। অ্যান্ড যখনই বিটিসিতে আমরা একটা ছোটোখাটো ডাম দেখব, যখন বিটিসিতে একটা ছোটোখাটো ডাম আসবে দেন তখনই কিন্তু আমরা ইথিরিয়ামকে পারচেস করতে। আপনি যদি মোস্ট অফ the হোল্ডারের পোর্টফোলিওতে যান তাহলে দেখবেন যে তারা কিন্তু সবাই কিন্তু ইথিরিয়াম পারচেস করতেছে। আপনি আপনারা যদি আমি একটু দেখাই, আপনি যদি কয়েন মার্কেট ক্যাপে চলে যান দেন আজকের ভিডিওটা অনেক বড় হবে অ্যান্ড দেখলে আপনি অনেক কিছু শিখতে পারবেন। সো ধৈর্য ধরে দেখবেন। আপনি যদি এখানে যাই, এখানে যে আমাদের একটা এন্ট্রি আছে বায়োতে, বায়ো প্রোটোকলে আমাদের এন্ট্রি আছে। সো আমি বায়ো প্রোটোকলে চলে গেলাম। আমার আমি খুব দ্রুত আপনাদের দেখাচ্ছি, এই জন্য আমি অন্য কোনো কয়েনে আর গেলাম না। অ্যান্ড এখানে যে আপনি, আমি কিন্তু এটা টেলিগ্রামে আমি কিন্তু শেয়ার করছি। সো আপনি এখানে যে দেখবেন যে হোল্ডার আছে, আপনি যদি এখানে হোল্ডারে একটা ক্লিক করে দেন তাহলে হোল্ডারদের কিন্তু অ্যাড্রেস আপনি পেয়ে গেলেন। আমি যদি এখান থেকে যে কোনো একটা হোল্ডারের অ্যাড্রেস নিই, অ্যান্ড আমি যদি এখন চলে যাই ইথার স্ক্রিনে, আমি যদি এখন ইথার স্ক্রিনে যাই, দেন ইথার স্ক্রিনে যাওয়ার পরে আমি এখানে পেস্ট করে দিলাম। ওকে, দেন আপনি যদি এখানে দেখেন, আপনি দেখতেছেন এই হোল্ডসটা কি করতেছে, সে কিন্তু ইথেরিয়ামের ব্যালেন্স দেখেন, ইথেরিয়াম কতটা হোল্ডস করছে আপনি দেখেন, কতটা হোল্ড করতেছে, আপনি কিন্তু এটা টোটালি ভ্যালু কিন্তু এখানে দেখতে পারলেন, ঠিক আছে। অ্যান্ড একই সাথে কিন্তু চারশো একটা টোকেন সে কিন্তু এখানে হোল্ড করতেছে। সো এই বায়ারের পোর্টফোলিওতে যদি আপনি যাইতে চান, ওয়ালেট পোর্টফোলিওতে যাইতে চাইলে আপনাকে আরেকটা অ্যাপস আপনি ব্যবহার করবেন, ডি ব্যাংক। আপনি ডি ব্যাংকে যদি এখানে পেস্ট করে দেন, দেন এখানে যদি আপনি সার্চ দেন তাহলে দেখবেন তাহলে দেখবেন আপনার সামনে চলে আসতেছে। এখন দেখেন যে এই যে হোল্ডারটা আছে কি কি আপনার পারচেস করছে, আপনি টোটালি এখানে দেখতে পারবেন যে Ethereum three point seven six billion Ethereum কিন্তু সে হোল্ড করে বসে আছে। সো আমাদের কিন্তু ফোকাস দিচ্ছি অলসের দিকে, বাট এরা কিন্তু পারচেস করতেছে ইথেরিয়াম। আপনি এই প্ল্যান করে আপনি প্রত্যেকটা ওয়ালেটে এভাবে যে যে দেখবেন যে আসলে এই যে বড় বড় হলসটা কি। সো আপনি প্রত্যেকটা ওয়ালেটে এভাবে যে যে দেখবেন যে বড় বড় হোল্ডাররা কিভাবে তারা হোল্ড করতেছে বা কি কয়েন হোল্ড করতেছে। সো আমি এখন আবার চলে গেলাম, এখন আমি যাব বিটিসিতে। বিটিসিতে রিসেন্টলি কি চলতেছে। সো আমি যদি future চার্টে যাই, আমি আপনাদেরকে বলছি যে যখন আপনি liquidity দেখবেন, যখনই আপনি liquidity দেখবেন তখনই আপনি যাবেন future চার্ট, অর্থাৎ বিটিসির future চার্টে যেয়ে liquidity টা দেখবেন যে বিটিসির future চার্টে liquidity র কি অবস্থা। আপনি এখানে liquidity ধরার জন্য এখানে আসবেন। সো আমি আজকে এই চার্টটা দেখাচ্ছি না, আমি চলে যাব আমাদের spot চার্টে, অর্থাৎ বিটিসির যে spot যে চার্টটা আছে। দেন আমি এখানে দুইটা মার্ক করে রাখছি, এটা হচ্ছে আমার টপ ছিল আর এখানে ইনিশিয়াল লো হয়েছে। দেন আমি যদি এখানে দেখি যে আমি নিচের দিকে কিন্তু liquidity ক্লিন করার পরে দেন কিন্তু মার্কেট পাম্প হয়ে দেন মার্কেট কিন্তু এখানে উপরের দিকেও liquidity ক্লিন করে ভিতরে কি সাস্টেন্স করতেছে। সো আমি এখন আরেকটু শর্টার টাইম ফ্রেমে গেলাম। এখন শর্টার টাইম ফ্রেমে যে আমি এখানে দেখতেছি যে আপনি অলরেডি কিন্তু, সো আমি এখন এখানে কি দেখতেছি, এখানে দেখতেছি যে এখানে আমার একটা ইমব্যালেন্স ছিল, এই ইমব্যালেন্সকে ফিল আপ করার পরে দেন মার্কেট ডাম্প দিছিল। দেন মার্কেট কি করলো, এখান থেকে এই ডাম্পের পরে যে মার্কেট এখানকার liquidity নিয়ে ভিতরে সাস্টেন্স করতেছে। এখন বিষয় হচ্ছে আপনার যদি আরও শর্টার টাইম ফ্রেমে আমি চলে যাই তাহলে কিন্তু আমি আপনাদের ফ্যাক্টরটা একটু সুন্দরভাবে বোঝাতে পারবো যে মার্কেট যখন এখানে ইমব্যালেন্স ছিল, আপনি ইমব্যালেন্স ধরবেন বড় টাইম ফ্রেমে। আমি আবার বলি, আপনি ইমব্যালেন্স দেখবেন বড় টাইম ফ্রেমে, যেমন ওয়ান ডে বা উইকলি, এরকম বড় টাইম ফ্রেমে যে আপনি ইমব্যালেন্সকে শনাক্ত করবেন, দেন আপনি চলে আসবেন ছোট টাইম ফ্রেমে। দেন এখানে এসে আপনি দেখলেন কি, এখানে এসে দেখতেছেন যে এটা আমার হাই ছিল, ইনিশিয়াল প্রিভিয়াস হাই ছিল।
সো এই হাইটাকে কি করলো, এখানে এসে মার্কেট কিন্তু গ্র্যাব করে নিল। দেন যারা future ট্রেড করে তারা কিন্তু এই ডাম্পটা দেখার পরে, এই ডাম্পটা দেখার পরে তারা কিন্তু এখানে শর্ট পজিশন ওপেন করে দিয়েছিল। এইসব পজিশনে শর্ট পজিশন ছিল তাদের, অ্যান্ড তাদের এসএলটা এই পজিশনে ছিল। এখন মার্কেট কি করছে, মার্কেট কিন্তু এখান থেকে ঘুরে যেয়ে তাদের এসএলগুলোকে হান্ট করার জন্য গেছিল। বাট এখন কিন্তু এখানে এখানে কিন্তু আবারও অনেকেই কিন্তু আপনার কি করছে যে শর্ট পজিশন এভাবে ওপেন করে রাখছে। দেন মার্কেট কিন্তু আস্তে আস্তে কি করবে, মার্কেট এখান থেকে ঘুরে যে এই liquidity কে ক্লিন করার পরে দেন আমরা নিচের সাইডে মানে নিচের দিকে আমরা মার্কেটটাকে দেখতে পাবো। অ্যান্ড আমি যদি আপনাদেরকে একই সাথে আমি এটা একটু ক্লিন করে দিই, আমি যদি আপনাদেরকে এখানে একটু এক্সপ্লেন করি, তাহলে আমি এখানে কি প্রেডিক্ট করতেছি, আমি এখানে প্রেডিক্ট করতেছি যে মার্কেট এখান থেকে একটা এভাবে পাম্প দিবে, দেন এই হাইটাকে নেবে, হাইটাকে নিয়ে দেন এখানে এসএফপি হয়ে তারপরে মার্কেট আমরা নিচের দিকে মার্কেটকে পাবো। সো এটা আমাদের প্রাইসের পরে ডিপেন্ড করে হবে। আপাতত আপনি এইটুকু প্ল্যান মাথায় রাখেন যে মার্কেট এখান থেকে তার এই ইনিশিয়াল হাইকে নেওয়ার পরে দেন এখানে একটা এসএফপি তৈরি করার পরে দেন মার্কেট আমরা ডাম আশা করতে পারি। এখন বিষয় হচ্ছে নিচের দিকে যদি আপনি আসেন, নিচের দিকে যদি আমি লেভেলটা দেখাই, নিচের দিকে কিন্তু অলরেডি এখানে কিন্তু একটা liquidity ক্রিয়েট হয়েছে। আপনি যদি এখানে দেখেন এই পজিশনে কিন্তু একটা liquidity ক্রিয়েট হয়েছে, দেন আপনার এখানে কিন্তু একটা ইমব্যালেন্স রয়ে গেছে, এখানে ইমব্যালেন্স আছে। আমি লেভেলগুলো মার্ক করে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেন এই ইমব্যালেন্সের নিচে কি আছে, একটা অর্ডার ব্লক আছে, নিচে কিন্তু অর্ডার ব্লক আছে। আমি অর্ডার ব্লকটাকে একটু অন্য কালারটা দিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে আপনাদের সুবিধা হবে। সো নিচে আমরা অর্ডার ব্লক, এখানে আমার ইমব্যালেন্স, অ্যান্ড এখানে কিন্তু আমার একটা liquidity রয়ে গেছে। ওকে, দেন আপনারা দেখবেন যত মার্কেট এভাবে রেঞ্জ করবে ততই কিন্তু মার্কেট liquidity পাবে। মার্কেট যত প্যানিক তৈরি করতে পারবে ততই দেখবেন যে মার্কেটে কিন্তু liquidity পাবে।